মাত্র ৫টা কারণে পুরুষের পুরুষত্বহীনতা দেখা দিতে পারে বা অল্প বয়সে যৌনশক্তি হারিয়ে যেতে পারে। এই ৫টি কারণে আজকের ভিডিওটা চলুন দেখে আসি। কম বয়সে বা অল্প বয়সে পুরুষের যৌনশক্তি বা পুরুষত্বহীনতা দেখা দিচ্ছে, এটার মূলত ৫টি কারণ আজকে আমি উল্লেখ করব। একটা হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন, ২ নম্বর হচ্ছে পর্নোগ্রাফি, ৩ নম্বর যে প্রবলেমটা যুবকদের হয়, অল্প বয়সে তারা ধূমপান করে, মাদকাসক্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের নেশা পানি করে তাদের যৌনশক্তির হ্রাস পায়। সাময়িকভাবে তারা উপকার পায়, পরবর্তীতে তাদের যৌনশক্তি একটা জিরো পর্যায়ে চলে আসে। ৪ নম্বর মারাত্মক সমস্যা, সেটা হচ্ছে ঘুমের সমস্যা। বর্তমানে যুবকরা অনেক রাত জেগে থাকে। ৫ নম্বর যে প্রবলেমের কারণে পুরুষের যৌনশক্তিটা হ্রাস পাচ্ছে, সেটা হচ্ছে পুরুষের অতিরিক্ত টেনশন। সেটা বিভিন্ন কারণে টেনশন হতে পারে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, হতাশা, গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া, বিভিন্ন কারণে কর্মক্ষেত্রে, ফিল্ডে, পড়ালেখায় হতাশ হয়ে যাচ্ছে, তারা চাকরি পাচ্ছে না। এই সমস্ত কারণগুলোতে পুরুষের পুরুষত্বহীনতা বা যৌনশক্তি হ্রাস পাচ্ছে, রিডিউসড হয়ে যাচ্ছে। এই জিনিসটাকে কামব্যাক বা ফিরিয়ে আনার জন্য আমরা এক্সারসাইজের কথা বারবার আপনাদের সাথে শেয়ার করি, আপনার ফুড হ্যাবিটটা চেঞ্জ করার কথা বলি, ঘুমটা অবশ্যই অবশ্যই ঠিক করবেন। কিছু খাদ্য, যে খাদ্যগুলো খেলে পরে আপনার ভালো লাগবে, যেমন হাফ বয়েল দিয়ে কাঁচা বা সিদ্ধ ছোলা খেতে পারেন, খেজুর খেতে পারেন। এইগুলো খেলে আপনার ভিতরে চেঞ্জ আসবে, যেটা আপনি অল্প অল্প করে কিন্তু পরিবর্তন বুঝতে পারবেন। সেই জন্য এই প্রবলেমগুলো থেকে ওভারকাম করার জন্য পর্নোগ্রাফি, হস্তমৈথুন থেকে অবশ্যই অবশ্যই বিরত থাকবেন। আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।